ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের টপিক ভাষাতত্ত্ব। ইন্দো ইউরোপীয় নামকরণের কারণ কি? এই যে আমরা ইন্দো ইউরোপীয় ভাষা বলি, তো এটার নাম ইন্দো ইউরোপীয় কেন হয়েছে? ইন্দো ইউরোপীয় শব্দ দুটি দ্বারা দেশের নাম বোঝানো হয়েছে। ইন্দো শব্দের অর্থ হচ্ছে ইন্দো ইরানীয় বা ইন্ডিয়া, এবং ইউরোপীয় শব্দের দ্বারা এ ভাষার অন্তর্গত ইউরোপীয় শাখাকে বোঝানো হয়েছে। সেজন্যই হচ্ছে এর নাম হচ্ছে ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয়দের সম্ভাব্য প্রাচীন বাসস্থান কোথায় ছিল? অনুমান করা হয় যে মধ্য এশিয়া তৃণভূমি অঞ্চলে ছিল, অথবা হাঙ্গেরির সমভূমি অঞ্চল, অথবা কৃষ্ণ সাগরের উপকূলবর্তী ইউক্রেনীয় তৃণভূমি অঞ্চল, অথবা উত্তর জার্মানি সংলগ্ন অঞ্চল। তোমরা এগুলো অথবা দিয়েও লিখতে পারো। ইন্দো ইউরোপীয় শব্দের পূর্বে তারকা চিহ্ন দেওয়া হয় কেন? এই যে স্টার চিহ্ন দেওয়া হয় কেন ইন্দো ইউরোপীয় শব্দের পূর্বে? ইন্দো ইউরোপীয় ভাষাটি কেমন ছিল বর্তমানে তা জানার কোনো উপায় নেই। এই আই গোষ্ঠীভুক্ত ভাষাগুলির তুলনামূলক আলোচনার মাধ্যমে একটি অনুমানসিদ্ধ ভাষার অস্তিত্ব অনুমান করা হয়েছে। অনুমানসিদ্ধ ভাষা বলেই এই ভাষার পূর্বে স্টার চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে এটাকে অনুমান করা হয়েছে যে এটি একটি হচ্ছে আনুমানিক ভাষা, এবং যেহেতু এটাকে অনুমান করা হয়েছে সেই জন্য হচ্ছে এর আগে একটি স্টার চিহ্ন বসানো হয়ে থাকে। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে কিসের ভিত্তিতে কেন্তুম এবং শতম এই দুটি শ্রেণীতে ভাগ করা হয়? কণ্ঠ তালব্য ধ্বনির পরিবর্তনের উপর ভিত্তি করে। ইন্দো ইউরোপীয় ভাষাকে প্রথম কেন্তুম ও শতম দুভাগে ভাগ কে করেন? 1870 সালে দুভাগে ভাগ করেন কে? না অ্যাসকলি। ইন্দো ইউরোপীয় এই কাল্পনিক ভাষার আর কি কি নাম ছিল? আর্য ভাষা, ইন্দো জার্মানিক, ইন্দো কেল্টিক। বর্তমানে এই নামগুলি পরিত্যক্ত হয়ে এই ভাষা ইন্দো ইউরোপীয় নামেই পরিচিতি লাভ করেছে। কেমতুম কোন ভাষার শব্দ, এর অর্থ কী? ইন্দো ইউরোপীয় ভাষার শব্দ এটি, এর অর্থ হচ্ছে শতম। তো আজকে এখানেই শেষ করছি।